আসসালামু আলাইকুম। চিকেন রোস্ট সে কেনা পছন্দ করে, আর ঘরোয়া মশলায় যদি বিয়েবাড়ির স্বাদের চিকেন রোস্ট তৈরি করা যায় তাহলে তো সবাই একটু বেশি পছন্দ করবে। তো ঘরোয়া মশলায় কীভাবে চিকেন রোস্ট তৈরি করবেন সে রেসিপি শেয়ার করব। তো প্রথমে এখানে আমি একটা মুরগি নিয়ে নিয়েছি। মুরগিটাকে আমি ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে লবণ ও 1 টেবিল চামচ পরিমাণ ভিনেগার। এখানে ভিনেগারের পরিবর্তে লেবুর রসটাও ব্যবহার করা যাবে। এখন এটাকে ভালোভাবে মেরিনেশন করে 10 মিনিটের জন্য রেখে দেব। তো 10 মিনিট পরে এটাকে আমরা ভেজে নেব। তো যেহেতু চিকেনটা ফুটে ওঠে তাই এইভাবে করে খুন্তির সাহায্যে আপনারা কিন্তু এটাকে এই প্যানের মধ্যে দিয়ে দিতে পারেন, এতে কিন্তু হাতে ছিটে আসার কোনো সম্ভাবনা থাকবে না। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলে তেল আপনার গায়ে সহজেই চলে আসবে না। অনেক সময় রোস্টের চিকেনটা ভাজতে গেলে দেখা যায় তেল ছিটে এসে হাত পুড়ে যায়, আর আপনারা যদি এই টেকনিকটা ফলো করে চিকেন রোস্টটা ভেজে নেন দেখবেন কখনো আর হাত পুড়ে যাবে না। তো এটাকে উল্টে দিয়েছি, উল্টে দিয়ে আবার এটাকে ঢেকে দেব। তো এটা আমার ভাজা হয়ে গিয়েছে, এখন এটাকে আমি নামিয়ে নিচ্ছি। আমি এখানে একটা মুরগি নিয়েছি রোস্ট করার জন্য, আপনারা কিন্তু এখানে আর চাইলে আরও বেশি মুরগি নিতে পারেন। তো রোস্টটা ভেজে নেওয়ার পর এখন রোস্ট ভাজা তেলটা আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি, আর তার মধ্যে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আর এই পেঁয়াজটাকে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গিয়েছে। এখন মশলা কষানোর জন্য এর মধ্যে কিছুটা পানি দিয়ে দিচ্ছি। একটা মুরগির জন্য এখানে 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণ বাদাম বাটা। এখানে আমি কিন্তু চীনা বাদাম বাটাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো বাদাম বাটা ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ জয়ফল জয়ত্রী বাটা একসাথে। তো এটাকে সামান্য নেড়েচেড়ে এখানে কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ জিরা গুঁড়া। তো মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এখানে আজকে আমি টক দইয়ের পরিবর্তে মিষ্টি দইটা ব্যবহার করছি। এই টক দইয়ের পরিবর্তে যদি মিষ্টি দইটা ব্যবহার করেন এটা কিন্তু আরও অনেক বেশি টেস্টি হয়। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। এখন এই সব মশলাটাকে আমরা ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমরা সে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দেব। চিকেনটা দিয়ে দেওয়ার পর এই চিকেনটাকে মশলার সাথে 4 থেকে 5 মিনিট ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। এটাকে ভালোভাবে কষিয়ে নিলে এর মধ্যে মশলাটা ভালোভাবে প্রবেশ করবে। আর বন্ধুরা, আমি এখানে মিষ্টি দই ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু টক দইও ব্যবহার করতে পারো। তবে মিষ্টি দই দিলেও কিন্তু রোস্টটা খেতে অনেক বেশি টেস্টি হয়ে থাকে, একবার দিয়ে দেখবে। দিয়ে দিচ্ছি 1 কাপের মতো লিকুইড গরুর দুধ। এখানে আমি রোস্টের জন্য আজকে কোনো পানি ব্যবহার করব না। এই 1 কাপ দুধ দিয়ে কিন্তু আমাদের রোস্টটা পারফেক্টভাবে রান্না হয়ে যাবে। কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে এটাকে আমরা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর কিছুক্ষণ পরপর কিন্তু ঢাকনাটা তুলে এটাকে আমরা ভালোভাবে একটু নেড়ে চেড়ে দেব।
তো এখন এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দেব এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ চিনি। এখানে মিষ্টি এবং ঝাল দুটোই আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন, তবে একটা মুরগির ক্ষেত্রে 1.5 টেবিল চামচ পরিমাণ চিনি ও 1 চা চামচ লাল মরিচের গুঁড়োই যথেষ্ট। তবে এখানে লাল মরিচের গুঁড়োর পরিবর্তে আপনারা কিন্তু কাঁচামরিচটাও ব্যবহার করতে পারেন, তবে লাল মরিচের গুঁড়োটা দিলে কিন্তু এটা দেখতে অনেক বেশি লোভনীয় হয়। তো দিয়ে দিলাম কিছু পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দেওয়ার পর 2-3 মিনিট এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে এখন এটা চুলা থেকে আমি নামিয়ে নেব এবং তোমাদের সার্ভ করে দেখিয়ে দেব যে কতটা পারফেক্ট এবং দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর এইভাবে করে কিন্তু ঘরোয়া মশলা দিয়ে তোমরাও ঝটপট এই চিকেন রোস্টটা তৈরি করে নিতে পারো। আর এভাবে সম্পূর্ণ রেসিপিটা ফলো করে চিকেন রোস্ট তৈরি করলে দেখবে বিয়েবাড়ির স্বাদের চিকেন রোস্ট তোমরা বাসায় খেতে পারবে। এভাবে এই রেসিপিটি ফলো করে বাসার কোনো ঘরোয়া অনুষ্ঠানে এভাবে রোস্টটা তৈরি করলে দেখবে সবাই তোমার খুবই প্রশংসা করবে। তো দিয়ে দিলাম কিছু পেঁয়াজের বেরেস্তা। তো এখন রোস্টটা সার্ভ করার জন্য একেবারে পারফেক্টভাবে তৈরি। তো পোলাওর সাথে আমি রোস্টটাকে সার্ভ করে নিচ্ছি। বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আল্লাহ হাফেজ।